পাঁচমেশালি সবজির ঝোল বানানোর জন্য নিয়েছি কাঁচকলা, গাজর, বিনস, পেঁপে, পটল, ঝিঙে, আলু আর নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। নিয়েছি ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা, হলুদ, নুন পরিমাণ মতন দেব, আর নিয়েছি চিনি আর ভাজা জিরের গুঁড়ো। এবার কাঁচকলাগুলোকে হলুদ নুন দিয়ে আলাদা করে ভেজে তুলে নেব। যেহেতু কাঁচকলা নরম, তাই সব সবজির সাথে দিলে গলে যাবে। আলাদা করে ভেজে তুলে নিচ্ছি। যা গরম পড়েছে, এই গরমে এই পাঁচমেশালি সবজির ঝোল খুবই উপকৃত উপকারী। এবার ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, দিয়ে দিলাম বাকি সব সবজিগুলো। দিয়ে একটু নাড়াচাড়া করে নুন দিলাম ছোটো চামচ এক চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি সামান্য, দিয়ে ওগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসটা বাড়িয়ে দু মিনিট মতন রাখবো, তারপরেই খুলে দেব। দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো ভাজা কাঁচকলাগুলো। নাড়াচাড়া করে ওর মধ্যে আমি দিয়ে দেব গরম জল, অনেকটাই দেব। দিয়ে ঝোলটা ফুটতে দেব, ভালো করে কমতে দেবো আর সবজিগুলো সেদ্ধ হতে দেবো। সবজিগুলো প্রায় আধা সেদ্ধ হয়েছে। ঝোলটা আমার কমে এসছে, সবজিও সেদ্ধ গেছে। একটু নুন কম হয়েছিল, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি ও ভাজা জিরেটা। একটু নেড়ে চেড়ে দু মিনিট মতন রাখবো আরও, তারপরে গ্যাস বন্ধ করে রেডি আমার পাঁচমিশালি সবজির ঝোল। আপনারা চাইলে ঘিও অ্যাড করতে পারেন। দেখতে সাদামাটা হলেও খেতে কিন্তু বেশ ভালো লাগে।